এখানে আমরা দেখাইতে আছি গরু। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। যারা এই ধরনের গরু শাহিওয়াল, তারপরে নেপালি গির, তারপরে ফ্রিজিয়ান, ফ্লাক্সি, তারপরে হলো মহিষ। হ্যাঁ, এই যে দেখেন মহিষ, হ্যাঁ সুন্দর সুন্দর। এই যে দেখেন এককালে প্রাকৃতিক খাবার, মেশিন, মশা মশা সব কিছু আছে, অল এভরিথিং এখানে আসে ভাই। দেখেন যারা আসলে গরুগুলো পালে, মহিষগুলো পালে, তারা কি খায় ভাই? দেখেন তারাও একবারে ন্যাচারাল খাবার খায়। এই যে দেখেন আম দেখছেন ভাই, অনেক সুন্দর সুন্দর বড় বড় আম আছে, পেঁপে আছে, ঠিক আছে, মানে লেবু আছে। এই যে দেখেন লেবু আছে, পেয়ারা আছে, আপনি ভাই মানে কলা আছে, বুঝতে দেখেন ভাই কলা। হ্যাঁ এই যে দেখছেন, এই যে কলা দেখছেন, হ্যাঁ এই যে এই ধরনের সব কিন্তু অল এভরিথিং। হ্যাঁ ডাটা শাক, এই যে ডাটা শাক, পেঁপে দেখছেন রে ভাই। হ্যাঁ তা ভাই একবারে বেগুনও আছে। এই যে দেখেন আমি বেগুন একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন, মানে সব কিছু ন্যাচারাল, সব কিছু কি ভাই ন্যাচারাল। এখানে মানে শুধু আসবেন আপনারা, ন্যাচারাল গরু যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছু ন্যাচারাল গরুর সম্বন্ধে ধারণা দেবো, আমাদের সাথেই থাকবেন।